গাইজ, আজকে আমি হচ্ছে গোবর দিয়ে খুলি নেপতেছি, ঠিক আছে? গোবর দিয়ে খুলি নেপার কারণ হচ্ছে এগুলা দিয়ে খুলি নেপলে যে ধানগুলা শুকানো হবে সেই ধানে হচ্ছে ধুলা ময়লা কম লাগবে, প্লাস হচ্ছে পাথর যে হয়, শিল হয়, সেগুলা কম হবে। তো ওগুলা থেকে বাঁচতে চালটাকে ফ্রেশ বানাতেই কিন্তু এই যে পদক্ষেপ, এটা হচ্ছে গোবর। গোবর দিয়ে এই যে ঝাড়ু দিয়ে পুরা উঠান, এই দেখেন অনেক বড় কিন্তু উঠান, এটা কিন্তু পুরোটাই হচ্ছে এরকম ভাবে লেপা লাগবে। তো সবাই লেপতেছে, আমি একটু আসছি মানে ভুয়া কামলা দিতে, না কি কামলা জানি কয়, ভুয়া কামলা দিবে জন্য। তো ঠিক আছে, তো আমারগুলো ওরা পছন্দ করতেছে না, আমারগুলো বলে হচ্ছে না। আমি হচ্ছে ঘর যেমনি লেপি এমনি করে লেপতেছি, তো আমারগুলো বলে হচ্ছে না, আমার কামলা নিবে না। ঠিক আছে, আপনারা একটু কমেন্ট করেন কারা কারা এই কাজ পারেন। আমারটা কি আসলেই হচ্ছে?
ভালো কি সুন্দর।
জীবনে যা করি নাই, এখন এই মানিকের পিছন সাইডে আমার তাই করা লাগতেছে।
রবিউল ভাই খাড়া করো নাটাটা।
কাট কর।